আজকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিশাল র্যালি দিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন করতেছি। আজকে আমরা বলতে চাই যে বাংলাদেশে যে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো নির্মূল করতে হবে। আমরা বাংলাদেশের বিএসআরসি মানবাধিকার জাতীয় বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বলতেছি, প্রতিটি জেলায়, শাখায় এবং বাংলাদেশের প্রতিটি জেলায় মাদকের ছড়াছড়ি, মাদককে নির্মূল করতে হলে মাদককে না বলতে হবে। আজকে জাতীয় মানবাধিকার দিবস উপলক্ষে শিশু শ্রম ও বাল্য বিবাহ এগুলো বর্জন করতে হবে। আরো বলতে চাই, যারা দুর্নীতি করে অটাল সম্পত্তি কামিয়েছে তাদের দুর্নীতির সম্পত্তি বাজেয়াপ্ত করে সরকার তাদেরকে আইনের আওতায় আনার জন্য। বাংলাদেশে আইনে আমরা দীর্ঘ সাতাশি সন থেকে বাংলাদেশ মানবাধিকার কমিশন স্বীকৃতিপ্রাপ্ত। আমরা দীর্ঘ বছর ধরে বাংলাদেশের জাতীয় নির্বাচনগুলো পর্যবেক্ষণ করে আসছি। আমরা নির্বাচন কমিশনারকে বলতে চাই যে বিএসআরসি বাংলাদেশ মানবাধিকার কমিশনকে আপনি অবিলম্বে, নির্বাচন কমিশন বলতে চাই আপনি অবিলম্বে বিএসআরসি বাংলাদেশ মানবাধিকার কমিশনকে নির্বাচন পর্যবেক্ষণের জন্য আপনি নিবন্ধন দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ বছর ধরে আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ করে যাচ্ছি। আজকে আমাদের এই বিএসআরসি প্রতিষ্ঠার পর থেকে এবার জাতীয় নির্বাচনে আমাদের নাম ঘোষিত হয় নাই পর্যবেক্ষণের জন্য। তাই আমরা বলতে চাই বাংলাদেশ নির্বাচন কমিশনার মহোদয়কে যে অবিলম্বে আমাদেরকে নাম অন্তর্ভুক্ত করে নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য।
সাতাত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার কমিশনের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রকৌশলী রেজাউল মোস্তফা উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বাংলাদেশ মানবাধিকার কমিশনের প্রতিষ্ঠাতা secretary general doctor Saiful Islam Dildar সাহেব সহ সকল মানবাধিকার কর্মীদেরকে জানাই আজকের অনুষ্ঠান সফল করার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন, বিগত সরকারের আমলে বাংলাদেশ মানবাধিকার কমিশনকে সরকার একটি বিভিন্ন জায়গায় মানুষকে অশান্ত সৃষ্টি করে রেখেছিল। বাংলাদেশ মানবাধিকার কমিশন ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সকল সময় কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যেই কিছু অসাধু চক্র মানবাধিকার কমিশনকে বিতর্কিত করার জন্য উঠে পড়ে লেগেছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের প্রতি অনুরোধ করব, বাংলাদেশ মানবাধিকার কমিশন বিগত সরকারের আমলে দীর্ঘদিন ফ্যাসিস্টের কারণে বাংলাদেশ মানবাধিকার কমিশন কারা নির্যাতিত শিকার হয়েছেন। ইতিমধ্যে আমরা জেনেছি যা বাংলাদেশ মানবাধিকার কমিশনকে নির্বাচন কমিশন নিবন্ধন দেননি। এটাই সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, নির্বাচন কমিশনকে বাংলাদেশ মানবাধিকার কমিশনের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।